এই এই কিছু দে, আমি সারাদিন কোনো খাই নাই।
মত দোকান খুলছি, ফাগুনিয়া হয়েছে, যান তো যা।
দে দে, কিছু খাই নাই সারাদিন, দে।
কি দিব, মাত্র দোকান খুলছি, যাও গা।
একটা পাগলনির অবস্থা এরমের কে অনই গিয়ে আব্বার থেকে কম। এরম একটা দৃশ্য দেখলাম, এটা তো আশা করি নাই কে। এটা কোনো মানুষের কাজ? একটা পাগলনির গর্ভের সন্তান, এটা মেনে নেওয়া যায় না। এখনই আব্বুকে বলতে হবে। আব্বু,
কি হয়েছে?
একটা পাগলনি দেখেছি।
পাগলনি তো কতই দেখি রাস্তাঘাটে, সারাদিন আমরা রাস্তাঘাটে থাই, আমরা তো অনেক পাগলনি দেখি।
আব্বু, এই বিষয়টা একটু অন্যরকমের।
কিরকম অন্যরকম
আব্বু, এই পাগলটা একটু অন্যরকমের, প্রেগনেন্ট।
বলিস কি? কই আমি তো এরকম পাগল দেখি নাই। কই দেখছো তো এরকম পাগল?
রোমানের দোকানে দেখছিলাম। আব্বু, আমি কিছু জানি না, এই পাগলটার লগে যায় এরকম করছে, আরো ধরো।
তুই কোনো চিন্তা করিস না, আমার ডিবি পুলিশের যত টিম মেম্বার আছে সবাই আমি আনতাছি, সবার লগে বইতেছি আজকে। এটা কি করন যায়, এটা খুব তাড়াতাড়ি আমি দ্রুত অ্যাকশন নিতেছি। তুই ফরাত বগিয়া, আমি দেখতেছি, যা তুই টেনশন করিস না। এটা কোনো কথা? আমার একটা শিশু বাচ্চা, একটা পাগলের গর্ভে বাচ্চা, এরকম একটা দৃশ্য দেখাইলো। আচ্ছা ঠিক আছে, যাই কিছু হয়ে যাক, আমার ছেলে যেহেতু বলছে যে যেভাবে হোক এই অপরাধীকে ধরার জন্য এরকম নরপশু কে কাজ করলো, যাক এখন আমার টিম নাম্বার সবারই আমি খবর দেবো। এখন সবার সাথে পরামর্শ করে এটা দ্রুত ব্যবস্থা নিতেছি কি করা যায়। এই আমান, তুই কই আছত? তাড়াতাড়ি আয়, আমার বাসায় আয়, মাঠে তাড়াতাড়ি আয়। কতক্ষণ আগে ফোন দিছি, এখনো আসতেছে না কেন?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আসতে এত লেট কেন?
স্যার ওই কথা বলতে বলতে আমরা আইতাছিলাম আর কি, আপনার এইসব ব্যাপারে কি স্যার ডাক।
আচ্ছা ঠিক আছে, আসো, ভালো হয়েছে। শোনো, এই আমার ছেলে রামিন গতকালকে রাস্তা দিয়ে আসার সময় একটা প্রেগনেন্ট মহিলা দেখছে, পাগলনি পাগলনি।
বলেন কি স্যার?
এখন আমার ছেলে বায়না ধরছে যেভাবে হোক এই পাগলনির সাথে এই অপরাধ, এই জঘন্য অপরাধ কে করছে এটা ধরার জন্য। তো আমরা যেহেতু ডিবির লোক, আমরা ডিবির লোক এখন তদন্ত নামতে হবে। এরকম জঘন্যতম কাজ এবং নিকৃষ্ট কাজ কে করলো এটা তাড়াতাড়ি তোমরা মাঠে যাও, গিয়ে দেখো এরকম কাজ কে করলো, যেভাবে হোক এটা খুঁজে বার করো।
ঠিক আছে, সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আসো আসো। এই আমান, রায়ানটা ফোন দিছিলা?
হুম জি স্যার, ফোন দিছিলাম।
তো রায়ান এখন আসতেছে না কেন?
সামনে একটু দাঁড়াই, আমরা অপেক্ষা করি।
আচ্ছা ঠিক আছে, যাও।
স্যার, ও ধরা আনসারের দেখা যাইতেছে।
স্যার আয় আসেন আসেন।
আচ্ছা শোনো, আমাদের আজকের মিশনটা হলো
হুম হুম
একজন পাগলের সাথে এক নরপশু
হুম হুম
আকাম করছে,
মানে স্যার
এক পাগলির গর্ভে সন্তান।
হ্যাঁ
এখন আমাদের এই এক মাসের ভিতরে যেইভাবে হোক এই পাগলির সাথে এই পশুর মতো কাজ কে করলো,
হুম হুম এটা স্যার এক মাসের আগে আমাদের কাছে ক্লিয়ার করতে হবে যেটা কে করছে।
শোনো এখন আমাদের এটা ধরতে হবে কে এই কাজ করলো, কে এই পশু, ঠিক আছে? তো আমরা এখন মিশনে নামবো, চলো
Yes sir. স্যার আমি শুনছিলাম পাগলি নাকি এই স্কুলের মধ্যে থাকে, আমার একশো পার্সেন্ট গ্যারান্টি এই স্কুলের মধ্যে আমরা কিছু না কিছু পাবো। আইন স্কুল।
চলো চলো, ঠিক আছে, যেয়ে দেখি।
আচ্ছা আচ্ছা স্যার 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 শুনছিলাম এই পাগলনিটা নাকি এই স্কুলের মধ্যেই থাকতো।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ স্যার, এই স্কুলের মধ্যেই নাকি থাকতো।
তো দেখো কি অবস্থা, কোনো জায়গায় কোনো তদন্ত করে কোনো কিছু পাই কিনা।
আচ্ছা স্যার দেখতেছি তো। আচ্ছা আচ্ছা স্যার, এক আমার মনে হয় যে একজন একদিকে গেলে বেশি ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, সবাই একজন একদিকে পাঠাও। হ্যাঁ আমান,
ইসলাম তুমি এদিকে দেখো, আমি এদিকে দেখি। ইসলাম, জুবাইল, তোমরা তদন্ত করে কিছু পাইলা?
না স্যার।
তো চলো আমরা বড় স্যারের লাগে গিয়ে দেখা করি।
আচ্ছা শোনো রায়ান,
হ্যাঁ
তদন্ত করে তো কিছু পাইলাম না, এরা পাইছে কিনা আমানে কো।
ওই স্যার দেখা যায়
ওয়ালাইকুম সালাম।
কিছু পাইছেন
জি না স্যার, আমরা তো এই জায়গায় কিছু পাইনি।
স্যার? এই জায়গায় মনে হয় না আর কিছু পাওয়া যাবে, অনেক তো চেষ্টা করলাম
আচ্ছা শুনছিলাম পাগলিটা এই স্কুলে থাকতো তো। আচ্ছা ঠিক আছে, চলো অন্যদিকে গিয়ে দেখি
আমিও তো। আচ্ছা
ঠিক আছে,
কিভাবে কি করা যায়।
আচ্ছা আসেন আসেন।
শোনো, এই সাইডে নিরিবিলি, আর নিরিবিলি জায়গার মধ্যে এই সমস্ত কাজকর্ম বেশি হয়।
হ্যাঁ স্যার, জি জি স্যার, অনেক নিরিবিলি।
এই জায়গায় একটু খুব ভালো করে তদন্ত করে দেখো যে এই জায়গায় কিছু পাওয়া যায় কিনা, ঠিক আছে?
জি স্যার দেখতেছি
দ্রুত ফাস্ট।
স্যার। আমি
হ্যাঁ যাও।
আরে সন্ধ্যা বালাই দিলাম, তুমি তোরা বাঙ্গাম কেমন?
আমান
কি করলো
কি করছো স্যার? দেন তো, এটা অপরাধী স্যার।
হ্যাঁ কইতে শুনল, আর ধরো।
স্যার ধরছে, স্যার ধরছে, স্যার ধরছি।
এই তুই দৌড় দিলি কে?
স্যার আমি তো ডরে দৌড় দিচ্ছি স্যার।
আরে স্যার ডরে কোনো কারণ না থাকলে তো দূর দিত না।
আচ্ছা হ্যাঁ ধরো, হ্যাঁ বেরো অফিসে নাও।
আসেন স্যার, অফিসে অফিসে অনেক দূর, না তো ওই জায়গায় বসা না, জায়গা আছে ওই জায়গায় বস।
হ্যাঁ না বাবু,
স্যার
তুই গাছের তেনে চুল লইলি কে?
স্যার আমি বান লইছি, পরে শোন মনে গুলো ফালাই দিছি, পরে গাছ আমি শুন দেখে শুন লইছি স্যার।
তুই গাছের তেনে চুল লইছিস এটা লেগা
হ্যাঁ স্যার।
স্কুল করে একটা ফাগুনি থাকতে ফাগুনি চিনস?
না স্যার আমি পাগলি বলেছি না স্যার।
চিনস না?
স্যার
তো এই গাছের তেনে চুল লইছে গারাই।
স্যার শুন আমি লইছি, আমার তো ফান ফুরে আছে দেখে, শুন ফুরে আছে দেখে আমি লইছি
হ্যাঁ আমরা শেয়ার যাইতো না।
এই
এই লাঠি ল,
ঠিক কইছেন স্যার।
বাড়ি গাড়ি বাড়ি বাড়ি
দে বাইরে দে, বাইরে বাইরে।
বাইরে
আরে
স্যার।
লইছ লইছ
আমি চিনি স্যার, স্যার আমি
হ্যাঁ
শুনছি না।
চিনি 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 স্যার।
চিনস? আচ্ছা এই ফাগুনির লগে
এই বাড়ি থামো থামো।
হ্যাঁ বাইরে না,
এই ফাগুনির লগে কি করছ?
স্যার আমি কি করছি কিছু তো করি না স্যার, এমনি চিনি চিনি।
হ্যাঁ চিনস?
হ্যাঁ
আচ্ছা
ওই বাইরে দে, হাই মিশা হইছে, বাইরে।
এই কিছু একটা করছে।
আচ্ছা খারা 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 খারা। আচ্ছা তুই তো ফাগুনির চিনছ, অনেক এই যে ফাগুনির রে দে, ফাগুনির ভেড়ে বাচ্চা, এটা তোর বাচ্চা আমি কই, অনেক কেমনে কি করছ তুই ক।
হ্যাঁ স্যার। স্যার আমি কি জানি, আমি বুটবুড়ি চালাইতেছিলাম, অনেক রৌদ্র, রৌদ্র পরে অনেক রৌদ্র, মাথা মাথা ব্যথা হতেছে। পরে লাস্টে আমি গিয়ে গাছের গোড়ায় গিয়ে বসছিলাম, বসছিলাম পরে এই পাগল নেই আমার লগে বসছি, কি একটা রোদ উঠছে, ফাড়া ফাড়া রোদ, পাগল নিয়ে হয়ে রয়েছে, কি ও নাই।
যে গরম গাছতলায় গিয়া।
স্যার আমি এর দূরে করছি।
আচ্ছা শোন, তুই তো দূরি করছ, এই ফাগুনির বার কর, ফাগুনির লগে
হ্যাঁ স্যার।
হুম হুম
যেহেতু এই বাচ্চা হ্যার, এই ফাগুনি রে হ্যার তারা বিয়ে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ এটাই করেন লাগবে।